মন্ডল পাড়ার মুসলমান ভাইরা রে আমার, কথাগুলা দিলের কান লাগায় শুনবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহ পাক ঘোষণা করলেন, মুমিন বিজয় তোর হাতে। শর্ত হলো একটা, খাঁটি ইমানদার আর মুমিন হতে হবে। খাঁটি ইমানদার আর মুমিন যদি হও, ভয় পাওয়ার দরকার নাই, চিন্তিত হওয়ার দরকার নাই, প্রেশানি হওয়ার দরকার নাই। মুসলমানের যেই কাজগুলা আছে কাজগুলা করবা, নবীর তরিকা অনুযায়ী চলবা, আল্লাহর পথে চলবা, আল্লাহ পাক তোমাকে সাহায্য করবেন, বিজয়ের মালাটা তোমার গলায় ঝুলিয়ে দিবেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। এই কালামে জিন্দা কুরআনে হাকিম, হিকমতে উলা ইয়াজালাস্তু কদিম জামিউন আন লাফিল কুরআনে হাকিম, তাকাসার আনহু আফহামুর রিজালিন বাখা কুরআন কালামুল্লাহ বশনুর কদিমাস্তি কদিমাস্তি নাইললু। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, তোমরা সাহায্য নাও, সাহায্য প্রার্থনা করো মালিকের কাছে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নাম্বার হলো সবরের মাধ্যমে, ধৈর্যের মাধ্যমে, বিসসালাহ দুই নাম্বার নামাজের মাধ্যমে। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় ধৈর্যকারীদের সাথে আছেন কে? চিল্লা বলেন কে আছেন? ধৈর্যকারীদের সাথে আমার আল্লাহ আছেন। মন্ডল পাড়ার ভাই, ও আমার মা বোনেরা, মাইকের আওয়াজ যত দূর যায় ধৈর্য ধারণ করবা সবরের মাধ্যমে, দুই নাম্বার নামাজের মাধ্যমে। আজকে আমার অসুস্থ হয়, প্রেশান হয়ে যায়, ধৈর্যও ধরি না, নামাজও পড়ি না, আল্লাহর দরবারে কায় মনোবাক্যে হাতটাও তুলি না, শরণাপন্ন হয় ডাক্তারের কাছে। কথা বলেন ঠিক না ব্যাঠি? আজকে আমরা ডাক্তারকে বানিয়েছি সমস্ত শিফার, সমস্ত রোগের শিফাদানকারী ডাক্তার। কাকে বানাইছি? জোরে বলেন, জোরে বলেন, কাকে বানিয়েছি? ডাক্তারকে বানিয়েছি। কিন্তু ডাক্তারের উপরের ডাক্তার একজন আছেন, তিনি কে? জোরে বলেন, তিনি কে? মুসলমান ভাইরা রে আমার, তোমার তো উচিত ছিল সর্বপ্রথম অসুস্থ হয়েছে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাও, কিন্তু তুমি আল্লাহর কাছে যাও না, যায় নামাজ যায় নামাজে দাঁড়াও না, সিজদায় অবনত হও না, ধৈর্য ধারণ করো না, প্রেশান হয়ে যাও, ডাক্তারের কাছে ছুটে যাও, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচ করতে রাজি যেন রোগটা শিফা হয়, রোগটা ভালো হয়। কিন্তু সমস্ত রোগের শিফা দানকারী তিনি কে? এই জন্য মুসলমান ভাই, তোমার ঈমান এত দুর্বল, এই দুর্বল ইমানের কারণে মুসলিমরা আজকে আমাদেরকে আঘাত করার জন্য দ্বিধাবোধ করে না। মুসলিমদের যত ইমানি কাজ আছে, মুসলিমদের যত ইমানি কৃষ্টি কালচার আছে, তারাও জানে খ্রিস্টান, বেঈমান, ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ যারা আছে, তারা কিন্তু এটা খুব সুন্দর করে জানে মুসলমানদেরকে কোথায় আঘাত করা লাগে, মুসলমানদেরকে কোথায় আঘাত করতে হয়। আজকে আমাদের ইমানটা এত দুর্বল, আজকে আমাদের ইমানের দিকে যদি আমরা একবার তাকাই তাহলে দেখব আমাদের ইমানটা কিন্তু দশ টাকার বিনিময়ে বিক্রি হয়। কথা বলেন ঠিক না বেঠিক? আরে আরো জোরে বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের লোভ এত, মুসলমানরা এত লোভ করে, লোভ করার কারণে নিজের ইমানটাও ধ্বংস করতে দ্বিধাবোধ করে না। ইমানের কত দাম, ইমানের কত পাওয়ার জানবেন নি? একটা ঘটনা যদি আপনাদের বলি তাহলে আপনাদের সামনে পরিষ্কার হয়ে যাবে, ওপেন হয়ে যাবে বিষয়টা। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম হযরতে আবু হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্বনবী সরওয়ারে কায়নাত দু জাহানের বাদশা সাহাবী ছিলেন। আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি। নবী বলেন আমি শেষ নবী, আমার পরে আর কোন নবী নাই। আমার পরে যদি নবী আসার সিলসিলা জারি থাকতো আমি নবীর পরে যদি নবী আসার সিলসিলা যদি কায়েম থাকতো তাহলে নবী হইতো অমর, তাছাড়া নবী অমর নবী কেউ হবে না। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় হযরতে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোম পারস্যে রোম সম্রাট রোম সম্রাটের কাছে দাওয়াত নিয়ে গেছেন, ইসলামের দাওয়াত। এইরকম ভাবে রোমের সম্রাট পারস্যের সম্রাটের কাছে মুসলিমরা দাওয়াত নিয়ে গেছেন। আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ বিন হুযাফা মুসলিমদের একজন সৈনিক ছিলেন, তিনি মুসলমানদের দাওয়াত নিয়ে গেছেন। তারপরে যাওয়ার পর আব্দুল্লাহ বিন হুযাফা তার সৈন্য সকল নিয়ে তারা রোমের সম্রাটের কাছে এরকম ভাবে গ্রেফতার হয়ে গিয়েছে। গ্রেফতার হওয়ার পর হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোম সম্রাট জিজ্ঞেস করলো, তোমাদের নেতা কি, তোমাদের আমির কে, তোমাদের সেনাপতি কে? আব্দুল্লাহ বিন হুযাফা এইরকম টকবগে একজন হাত তুলে দাঁড়িয়ে গেল, আমি এই দলের হলাম সেনাপতি। হযরত আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমের সম্রাট বলে, তুমি আজকে ঈমান ছাড়ো, তুমি যদি ঈমান ছাড়ো তাহলে তোমাকে আমি আমার এই দেশটার মধ্যে তোমাকে দায়িত্ব দিয়ে দিব। শুধু তাই না তাই না, তুমি যদি ঈমানটা ত্যাগ করো তাহলে তোমাকে এই দেশের সুন্দরী রমণী আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দিব। শুধু তাই নয় তাই নয়, এই দেশের সমস্ত রাজত্ব তোমার হাতে তুলে দিব। এইরকম ভাবে রোমের সম্রাট বড় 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 অফার দেওয়ার পর আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় বলেন, এরে রোমের কুকুর, এরে রোম পারস্যর কুকুর, তুই কেন আমাকে এত লোভ দেখাস? দুনিয়ার সারা দুনিয়া যদি দেওয়া হয় আর তারপরেও কিন্তু আমার ঈমান বিক্রি করতে রাজি না। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। চিন্তা করতে পারে, সমস্ত বড় বড় অফার দিয়েছে, তারপরেও কিন্তু আব্দুল্লাহ বিন হুযাফা নিজের ঈমানকে বিক্রি করে নাই। কথা বলেন ঠিক না বেঠিক? একটা উদাহরণ দিই আপনাদেরকে। আপনার প্রিয় একটা জিনিস, আপনি যেই জিনিসটাকে অধিক ভালোবাসেন, মহাব্বত করেন, ওই জিনিসটা যদি কেউ কিনতে চায়, যত টাকাই হোক না কেন আপনি বিক্রি করবেন? বলবেন আমার প্রিয় জিনিস কিনতে চাস বেটা, কোথায় থেকে আসছিস, আমার প্রিয় জিনিস আমি বিক্রি করতে পারি না। কথা বলেন ঠিক না বেঠিক? আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমের সম্রাটকে কেউ কোনোদিন ধমক দিয়ে দেখে না। যখন আব্দুল্লাহ বিন হুযাফা রোমের কুকুর বলে ডাক দিয়েছে, রাজপ্রাসাদটা থরথর করে কাঁপতেছে, মানুষগুলা তাকিয়ে আছে, কি ব্যাপার? বাদশাকে কোন এমন যুবক আছে যিনি ধমকের সুরে কথা বলে, রুমর কুকুর রুমের কুকুর বলে ডাক দেয়? বাদশাহ মহোদয় এটা খুব ভালো করে জানে, যদি তিনি এই মুসলিমদের সেনাপতিকে ইসলাম থেকে বিরত রাখতে পারে, মুসলিমদের সেনাপতিকে যদি এইরকম ভাবে ঈমান থেকে দূরে রাখতে পারে, তাহলে তার দল বল সহ তারা ইসলাম ত্যাগ করতে বাধ্য। কথা বলেন ঠিক না ব্যাঠি? মুসলমান ভাইরা রে আমার, ও মন্ডল পাড়ার যুবক ভাই, কথাগুলা দিলের কান লাগা একটু শোনো। এইরকম ভাবে আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রোমের সম্রাট এখন ভয় দেখাতে শুরু করলো। কেমন ভয় দেখাতে শুরু করলো, কেমন ভয় জানোনি? আব্দুল্লাহ বিন হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গ্রেফতার করে ফেললো। গ্রেফতার করে বলল, তাকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখো। জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা আছে, এমত অবস্থায় খাওন দাওন কিছুই দেওয়া হয় না। বাদশা ফরমান জারি করলেন, আব্দুল্লাহ বিন হুযাফাকে কোনো খাবার দিবি না। সপ্তাহ যায়, দিন যায়, দুই দিন, তিন দিন, চার দিন, এক সপ্তাহ পার হয়ে যায়। আব্দুল্লাহ বিন হুযাফা ক্ষুধার জ্বালায় ছটফট করতে থাকে। এমত অবস্থায় বাদশা বলল, যাও খাবার নিয়ে যাও। খাবার সামনে নেওয়া হলো। খাবারটা কি দেওয়া হলো? শুকুরের গোশত, শুকুরের গোশত। আচ্ছা বলেন তো দেখি, ইসলাম ধর্মে মুসলমানদের কোরআন এবং হাদিসে শুকুর খাওয়া জায়েজ না না যায়? শুকুর খাওয়া চূড়ান্ত পর্যায়ে, মুসলিমদের জন্য চূড়ান্ত পর্যায়ে হারাম। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমানদের যদি ঈমান খাঁটি থাকে, মুসলমানদের যদি ঈমান খাঁটি থাকে, লক্ষ কোটি কোটি মিলিয়ন ডলার দেওয়ার পর মুসলমানরা কিন্তু তার ঈমানকে বিক্রি করতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? শুরুতেই বলেছিলাম, আজকের সমাজের মধ্যে ঈমানের হালত এতই কম, দশ টাকার বিনিময়ে আমাদের ঈমান বিক্রি করে ফেলি। কথা বলেন ঠিক না বেঠিক? মন্ডল পাড়ার যুবক ভাই, ইমানটা তোমার কেন এত কম? এই কম ইমান নিয়ে তুমি কবরে যাইতে চাও, ফেরেশতা কিন্তু ডান্ডা বাড়ি নিয়ে রেডি আছে। কথা বলেন ঠিক না ঠিক?
আব্দুল্লাহ বিন হুযাফাকে খাবার দেয়, মনে করছে ক্ষুধার জ্বালায় ছটফট করতেছে, যা দিই না কেন সব খাবে। বাদশাহ, রোমের বাদশাহ আব্দুল্লাহ বিন হুযাফার জন্য খাবার পাঠিয়েছে শুকরের গোশত আর মদ জাতীয় পানি। আব্দুল্লাহ বিন হুযাফাকে বলা হলো খাও। জিজ্ঞেস করলো কি দিয়েছেন? বলে শুকরের গোশত আর পানি। আব্দুল্লাহ বিন হুযাফা সাথে সাথে এগুলা ফিটকা ফালি ফেলে দিয়েছেন। বলছেন, তোরা কি আমার ইমানকে কিনতে চাস? কোনোদিন সম্ভব না। পৃথিবীর সব কিছু আমার জন্য বরাদ্দ করে দিবি, তারপরেও আমি ইমান থেকে এক চুল পরিমাণ পিছপা হব না। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। মুসলমান ভাইরা রে আমার, এইরকম ভাবে এই পর্যায়ে যখন রোমের পারস্য রোম পারস্যর সম্রাট ফেল করে ফেললো, আব্দুল্লাহ বিন হুযাফাকে আরো কঠিন পরীক্ষায় ফেলানো হলো। বলল আব্দুল্লাহ বিন হুযাফাকে নিয়ে আয়। আসার পর মুসলিমরা মুসলিম ওই পারস্যর সম্রাটের জেলখানার মধ্যে কিছু মুসলমান আবদ্ধ ছিল। একজন মুসলমানকে আনা হলো সামনে, বলল বড় এক ড্যাগের মধ্যে, বড় এক ইয়ে পাত্রের মধ্যে পানি গরম কর। টকবক ফুটন্ত এক পানির মধ্যে একজন মুসলিমকে সেখানে ফেলে দেওয়া হলো। ফেলে দেওয়ার পর সাথে সাথে পুরে সরকার হয়ে গেল, একদম এইরকম ভাবে কঙ্কাল হয়ে গেল। আব্দুল্লাহ বিন হুযাফাকে বলা হয়, আব্দুল্লাহ তাকায় দেখ, এই যে তোর সামনে, চোখের সামনে এইরকম ভাবে আমি এমন মানুষকে, মুসলিমদেরকে দেখ কিভাবে পুড়িয়েছি, তোকেও কিন্তু এভাবে পুড়ব। আব্দুল্লাহ বিন হুযাফা বলে, এই আমাকে ভয় দেখিয়ে লাভ নাই, তুমি আমাকে যতই পুরো না কেন আমার ঈমান থেকে আমি এক পা পিছপা হব না। চিৎকার দিয়ে বলেন না আল্লাহু আকবার। বাদশা আশ্চর্য হয়ে গেলেন, তাকে আমি আমার দেশের সর্বোচ্চ পাওয়ার দেওয়ার চেষ্টা করলাম, তাকে আমার সুন্দরী নারী, আমার সুন্দরী মেয়ে বিবাহ দেওয়ার অফার করলাম, তাকে রাজত্ব দেওয়ার অফার করলাম, তাকে আমি সব কিছু দেওয়ার অফার করলাম, কিন্তু মুসলমান এক পরিমাণ বিন্দু পরিমাণ ঈমান থেকে পিছপা হয় নাই। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এখন রোমের সম্রাট ভয় পাইতে শুরু করলো, কারণ মুসলমানদের ইতিহাস আমরা সকলেই জানি। তিনশত তেরো জন সাহাবী অস্ত্র শস্ত্র নাই, নিরস্ত্র সম্বলহীন, সহায় সম্বলহীন, জীর্ণ শীর্ণ তিনশত তেরো জন সাহাবী, কোনো কিছুই নাই, অস্ত্রও নাই, শস্ত্র নাই, কয়েকটা জীর্ণ শীর্ণ ঘোড়া। তিনশত তেরো জন সাহাবী, এক হাজার সশস্ত্র, এক হাজার সশস্ত্র, এক হাজার সশস্ত্র সৈন্য প্রশিক্ষণ প্রাপ্ত বাহিনী কাফের মুশরিক বেঈমানদের সাথে যুদ্ধ করে বিজয় অর্জন করেছিলেন। চিল্লায় বলেন না সুবহানাল্লাহ।
মুসলমান ইমানদার আল্লাহর গোলাম আব্দুল্লাহ বিন হুযাফা এক পা ঈমান থেকে পিছপা হয় না। এইরকম ভাবে আমাদের ঈমানকে খাটিয়ে রাখতে হবে। আল্লাহ পাক কোরআনে বলেন, ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউন ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহ বলেন, হে মুমিন, তোমরা ভয় পেও না, চিন্তিত হও না, চিন্তার কোনো কারণ নাই, তোমরা একদিন বিজয় অর্জন করবে। ওয়া আনতুমুল আলাউন ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি মুমিন হও তাহলে তোমরা একদিন বিজয় অর্জন করবে। শুধু তাই নয়, তাই নয়, বিজয়কে তোমাদের গলার মধ্যে বিজয়ের মালাকে ঝুলিয়ে দেওয়া হবে। চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। এই যে আজকের বিশ্বে মুসলমানরা কিন্তু বিভিন্ন জায়গায় বিজয় অর্জন করছে, কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা আমাদের সকলকে ঈমানের উপরে অটল থাকার তৌফিক দান করেন, সকলে বলি আমিন। আল্লাহ পাক আমাদের ঈমানটা এত মজবুত করে দেন যেন কিয়ামত পর্যন্ত দুনিয়াতে যতদিন বাঁচবো ঈমানের উপর অটল থাকবার তৌফিক দান করেন, কথা বলেন ঠিক না বা ঠিক? নবীর বিরুদ্ধে কটূক্তি করা হয়, নবীর জন্য একদিনও রাস্তায় নেমে আসতে দেখি নাই। নেতার স্লোগানে তোমরা দশ টাকার বিনিময়ে, চার বিনিময়ে রাস্তার মধ্যে স্লোগান দিতে দ্বিধাবোধ করো না, কথা বলেন ঠিক না বা ঠিক? আজকে দেশের মধ্যে, আজকের সারা বিশ্বের মধ্যে ফিলিস্তিনের মুসলমানরা আজকে কিভাবে দিনাতিপাত করছে, রাত্রির মধ্যে ঘুমাতে পারে না, তোমরা সকলেই জানো। মুসলমানদেরকে আঘাতের উপর আঘাত করা হয়। ইসরায়েলি শাসন গোষ্ঠী, শাসক গোষ্ঠী যারা আছে মুসলমানদের উপরে চেপে বসেছে, কিন্তু মুসলমানদের আজকে ঈমান এত কমে গিয়েছে, কিছু করবার ক্ষমতা রাখে না, কথা বলেন ঠিক না ঠিক? যারা ঈমানকে সতেজ রাখবে, ঈমানকে মজবুত রাখবে, আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে যারা সামনের দিকে এগিয়ে যাবে, তাদের সামনে কোনো অমুসলিম, বিদ্বেষী, কাফের, মুশরিক, বেঈমান তাদের সামনে দাঁড়াতে পারবে না, কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের সচেতন থাকতে হবে। ফিলিস্তিনের জমিনে ফিলিস্তিনের মা বোনরা, শিশু বাচ্চা, এইরকম ভাবে মুরব্বী যারা আছেন, যুবক ভাইয়েরা রাত্রিবেলায় নিশ্চিন্তায় তারা ঘুমাতে পারে না, নির্ঘুম রাত্রি কাটাতে হয়। দিনের বেলায় তারা ঘরে থাকতে পারে না, রাত্রিবেলা থাকতে পারে না, তাদের জন্য খাবারও পর্যন্ত জুটে না। বাংলার মুসলিম তোমাদেরকেও একদিন এই পর্যায়ে আসতে পারে, কথা বলেন ঠিক না বা ঠিক?
কালো মেঘ ধেয়ে আসছে, মুসলিমরা অমুসলিমরা আমাদের দিকে এমন ভাবে ধাবিত হচ্ছে, অমুসলিম খ্রিস্টান বেঈমান ইহুদিরা আমাদের দিকে এমন ভাবে ধাবিত হচ্ছে, মুসলমানদের উপর তারা রাজত্ব করতে চায়, মুসলমানদের ঈমানকে নষ্ট করতে চায়, মুসলমানদের কোরআন থেকে বিচ্যুত করতে চায়। জীবন যাবে, কোরআন থেকে আমরা দূরে সরে যাব না। কথা বলেন ঠিক না বে ঠিক? এই জন্য আমাদের সচেতন থাকতে হবে, ঈমানকে খাঁটি রাখতে হবে। আমাদের ঈমান যদি আমরা খাঁটি রাখতে পারি তাহলে কোনো অমুসলিম ইসলাম বিদ্বেষীরা আমাদের উপর আক্রমণ করতে পারবে না। কথা বলেন ঠিক না বে ঠিক? বাংলাদেশের জমিন শাহজালাল ইয়ামিনীর জমিন, বাংলাদেশ শাহ মখদুম রহমাতুল্লাহ আলাইহির জমিন, হাফিজ জি হুজুরের জমিন, আহমদ শফি সাহেবের জমিন, ফজলুল হক আমিনীর জমিন, এই জমিন ইসলামের জন্য উর্বর জমিন, নব্বই পঁচানব্বই ভাগ মুসলমানদের জমিন। মুসলমানরা এদেশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে, কোরআন নিয়ে বেঁচে থাকবে, ঈমান নিয়ে বেঁচে থাকবে, আলেম ওলামাদের সাথে সুসম্পর্ক করে বেঁচে থাকবে। আমরা সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেন, সকলে বলি আমিন।